আমি সম্মানিত দর্শকদেরকে বলছি, আপনারা প্রত্যেকেই বসে যান। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই বসে যান, বসে খেলা উপভোগ করুন। এখানে দূর দূরান্ত থেকে নেতৃবৃন্দ এবং অতিথিবৃন্দ এসেছে, যারা খেলা দেখবে তাদেরকেও খেলা দেখার সুযোগ করে দিন, আপনারা নিজেও দেখুন প্লিজ। সবাই বসে যান, সবাইকে খেলা দেখার সুযোগ করে দিন। আমি আবারও ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রত্যেকেই সবাইকে বসিয়ে দিন, যাতে করে সবাই এখানে খেলা উপভোগ।